খুব ছোটোবেলা থেকে মা আমাদের এই অভ্যাসটা করেছিল, জানি না এটা ভুল না সঠিক। দুপুরে গোসলের আগ দিয়ে মা করতো কি, আম কাঁঠাল নিয়ে বসতো, মানে কাঁঠাল তুলে দিত আর আমও কেটে দিত, বলতো খেয়ে টেয়ে তারপর গোসলে যাও। তো আসলে বাড়িতে আসলে না এখনও এটাই করি, গোসলের আগ দিয়ে সেই কাঁঠাল আর আম নিয়ে বসে যাই। আসলে ঢাকায় যে কিনে খাই না তা না, অনেকই খাই বা কিছু কিছু জায়গা থেকে গিফটও পাই, কিন্তু যেটা হয় বাড়ির এই আম কাঁঠাল মনে হয় যে এটা টেস্টটা না অন্যরকম, নিজে হাতে গাছ থেকে পেড়ে খাওয়া, সেটা আসলে কোনো কিনা জিনিসের সাথে তুলনা হয় না। তো খেতে খেতেই আমাদের তো যখন যেটা মনে হয় সেটাই করি। আর মনে হলো যে হাঁস কিনবো, যেটা হচ্ছে ঢাকাতে খুব বেশি ভালোটা পাই না, তো একটা হাঁস কিনে নিয়ে যাই। আর মনে হওয়ার সাথে সাথে আব্বু বলল যে আজকে হচ্ছে হাটের দিন, যেটা আমার এলাকার এক স্টপেজ আগেই, তো সেখানে হাটের দিন। এই কথা বলার সাথে সাথে যে যেমন ছিলাম সেভাবেই রওনা দিয়ে নিয়েছি। মানে দুপুরের ঠিক ভাত খাবার মুহূর্তে হচ্ছে আমরা হাটে যাচ্ছি। আর হাটে যেয়ে দেখি হাঁস পাই কি না। আসলে এটা একেবারেই অ্যাবনর্মাল কেস যে হাটে গিয়ে আমরা হাঁস কিনবো। তবে আসলে এটা হচ্ছে মানে ঘটনা কোনো দিন ঘটুক না ঘটুক, একটু আনন্দ বিনোদন বাড়িতে আসলে এটাই না বেশি হয়। তো আমরা যেতে চাইছি, মা কিন্তু কখনো সব জায়গায় আমাদের সাথে যেতে চায় না, মানে খুব কম জায়গায় আছে মা যেতে চায়। আজকে বলল আমিও যাব, আমাকেও নিয়ে চলো। তো মাও একটা বোরকা পরে রেডি হয়ে নিয়েছে। আর এই যে একেবারে রেল লাইনের পার ঘেঁষেই হচ্ছে এই হাটটা, আমি জীবনেও আসি নাই এদিকে। তো হাটে ঢুকেই যেটা দেখলাম অনেক গরু। কোরবানির পরেও কি এত গরু বিক্রি হয়? যাই হোক, আমার জানা ছিল না। তো গরু দেখতে দেখতে যেখানটায় হাট, মানে হাঁসের হাট, সেখানে চলে এসেছি। এক চাচা ওই যে এটা বোধহয় চীনা হাঁস বলে, সেটা নিয়ে হচ্ছে বসে আছে। আর বেশ কিছু মুরগি ছিল, কবুতর ছিল, তো রাজহাঁসও ছিল, পাতিহাঁস ছিল। তো সব কিছু মিলিয়ে যেটা হলো অনেক দাম। আর এই দুইজন, এই যে এখানে এক খালা বসে আছে আর ওই পাশে একটা চাচার কাছে শুধু দুইটা হাঁস। তো যার যেহেতু মানে যে হ্যাঁ ক্রেতা অনেক বেশি কিন্তু জিনিস কম, সে কারণে না ওরা অনেক দাম চাচ্ছিল। আর আপামনি তো সেই ধরে ধরে চেক করছিল, কিন্তু কোনোভাবেই না মেলানো যাচ্ছিল না। আর এর মধ্যে একটা ট্রেন চলে আসছে, আর এত বাতাস রেল লাইনের পাশটাতে, মানে বাড়িতে তো সেই গরম লাগছে, তো রেল লাইনের পাশ দিয়ে হাঁটতেও ভাল লাগছে। এখানে এক চাচার কাছে অনেক কবুতরও ছিল। হ্যাঁ, কবুতরের দাম তুলনামূলক কম ছিল, কিন্তু আমাদের না কেন জানি নিতে মন চাইলো না। আসলে ঘোরাঘুরিটাই হলো একেবারে অসময়ে। এই যে এর মধ্যে ট্রেন চলে এসেছে। ট্রেনের আওয়াজটা কিন্তু আমার সেই পছন্দ, সেই ভালো লাগে খুব ছোটোবেলা থেকেই এটা। তো আর মেলায় আসলে একেবারে খালি হাতে ফিরে যাব, একটু জিলাপি না নিলে হয়? গুড়ের জিলাপি আমাদের অনেক পছন্দ, সেটাই নিয়ে নিলাম অল্প করে, দেখি পছন্দ করে কিনা সবাই। আজ এই পর্যন্তই।